এটা এটা আমাদের ও কত পুরুষের আগে আমরাও বলতে পারবো না।
আপনার নতুন
আমার জানা মতো আমি তিন পুরুষ পাইছি, এই তিন পুরুষ ধরেই করতেছি। তার আগে যে কত পুরুষ গেছে এটা আমি বলতে পারবো না। এটা আমাদের জাতিগত ব্যবসায়ী, মানে বাপ দাদা বাপ দাদা গেছে, এখন আমিও চলে যাচ্ছি। এইভাবে আমাদের আমাদের ভিতর থেকে কিছু লোক ভালো হয়ে গেছে, আর্থিক শিক্ষা দীক্ষা, আবার দেখা যায় চাকরি বাকরি এবং বাড়ি ঘরও যাদের আছে, পোলাপানের সব কিছুই আমাদের যাদের আছে তারা বাড়িতেই থাকে, আর যাদের নাই তারাই পথে পথে ঘুরে বেড়াচ্ছে। এখন বর্তমানে মানিকগঞ্জ সাটুরিয়া বাজারের লগেই ভেলি ব্রিজ খালের নিকটে আমরা আছি। আমরা এই এলাকা দিয়েই ঘুরতেছি। এই পাঁচ ছয় দিন হয় আমরা এই সাটুরিয়া আসছি জীবিকার জন্য।
কতদিন থাকবেন?
এখানে ধরেন আমাদের ব্যবসার উপরে নির্ভর, জায়গার তো বিষয় না, আমরা সব জায়গায় যাই থাকি, যেখানে একটু ফাঁকা জায়গা পাই দশ দিন বিশ দিন এই জীবিকার জন্য আমরা ঘুরে বেড়াই। আমাদের জন্মস্থান বাড়ি মুন্সিগঞ্জ লৌহজং থানা। আমরা বেদে সম্প্রদায়ের লোক। আগে বাপদাদার আমলে আমরা নৌকায় চলতাম, এখন খাল বিল বাঁধার রাস্তাঘাট করার কারণে আমরা নৌকায় চলতে পারি না। বিভিন্ন জায়গায় ট্রাক বাসে উঠে আমরা এই বাসা পোষা নিয়ে ফ্যামিলিগত আমরা দেশ বিদেশ করি। এ দেশে থাকি, ওই দেশে থাকি, খুলনায় থাকি, যশোরে থাকি, ফরিদপুর থাকি, সিজনে সিজনে আমরা সেসব এলাকায় থাকি। আমরা জীবিকার জন্য আমাদের পেশা হলো সাপুরিয়া, সাপ ধরা এবং সাপ নিয়ে খেলা করা, এবং সাপেরই হইলো আমাদের সবচেয়ে বাপদাদাকালের আমাদের ঐতিহ্য, মানে রিজিকের জন্য সাপ নিয়ে ব্যবহার করি। আর এই বাচ্চারা আছে তারা ওই কড়িমালা বিক্রি করে, হকারি মাল, আর মেয়ে ছেলেরা ওই যে শিঙে টিঙে লাগায়, কবিরাজি করে, এই দিয়ে আমাদের জীবিকা চলে। এভাবে আমরা চলে যাচ্ছি। আমাদের বাড়ি জন্মস্থান মুন্সিগঞ্জ হলেও আমাদের পদ্মা নদীর সাইডে বাড়ি ছিল কিছু কিছু লোকের, তাদের বাড়িঘর পদ্মা নদীতে ভেঙে যাওয়ার কারণে পরবর্তীতে বিক্রমপুরে অনেক কষ্ট হয় জমি জমা কিনতে, জমির দাম বেশি। কিছু লোকের বাড়িঘর আছে ওইখানে, আর কিছু কিছু লোক ভাসামান আছে, তাদের এখনও আর্থিক কিছু হয়ে পারে নাই। এবং বিভিন্ন জায়গায় বরিশাল, খুলনা, যেখানে সুযোগ পাইতেছে জায়গা জমিন করে, আবার সরকারি অনুদান যে ওই যে গুচ্ছ গ্রাম কয় এগুলার ভিতরে যাইতেছে। তা আমরা এইভাবে চলে বেড়ে আমাদের বাল বাচ্চা নিয়ে চলতেছি। এই হলো আমাদের জীবিকার।
আমি চলি ওই ডুবুরির কাজ করি, কোনা তো কোনা কোনা করে গেলে কারো উঠিয়ে দেই, এই আমাদের ব্যবসা।
সাপ টাপ ধরে।
তাই ডুবুরির কাজও করি, আয় আয় ভালোই হয়, চারশো পাঁচশো।